পূর্ব মেদিনীপুরের ছবি এই হচ্ছে সেই ছবি আর একটা ভয়াবহ ঘটনা যেখানে স্কুলে যাওয়ার পথে শিক্ষককে কোপ মারা হলো হাত আলাদা হয়ে গেল পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে এই হার হিম করা কাণ্ড সামনে এসেছে যে ছবি আপনারা দেখছেন যখন আশঙ্কাজনক অবস্থায় শিক্ষককে এস এস হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে আমি বলছি বিশ্বনাথ দা ছবিটা সার্বিকভাবে একাধিক জায়গায় এই ধরনের ঘটনা দেখা যাচ্ছে অরূপ বলছিলেন যে যদি আগ্নেয়াস্ত্রের জায়গায় অন্য কোনো অস্ত্র থাকতো তাতে কি পরিণতি আটকানো যেত আমি বলছি ছবিটা কি হলে কি হতো তার থেকে বড় প্রশ্ন হচ্ছে ঘটনা আটকানোর জন্য আমি কতটা তৎপরতা কতটা সদিচ্ছা দেখাচ্ছি দেখো আমি তিনটি জিনিস বলবো সেটা হলো যে অস্ত্র বক্তের ঘটনার পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সমস্ত অস্ত্রগুলোকে সংগ্রহ করতে হবে অস্ত্র সিস করতে হবে কিন্তু তারপরেও কিন্তু আমরা ধারাবাহিক ভাবে দেখেছি যে সব জায়গায়তে অস্ত্রের ঝঞ্ঝানি চলছে তার মানে শেষ পর্যন্ত অস্ত্রগুলো যে বাজারে পাওয়া যায় টাকার বিনিময়ে হোক আর যেভাবেই হোক পাওয়া যায় এটা তো বাস্তব তাহলে পুলিশ প্রশাসনের কাছে যে কোনো মানুষের প্রশ্ন থাকবে যে আপনারা একটা প্রফেশনাল গোষ্ঠী আছেন আপনারা পেশাগত জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষা করা আপনাদের দায়িত্ব আর আইন রাজ্যের এক্তিয়ারের ভুক্ত বিষয় এখানে কেন্দ্রের কোনো সুযোগ নেই তাহলে আপনারা কেন মুঙ্গের অস্ত্র আটকাতে পাচ্ছেন না বা পশ্চিমবাংলায় যে মানুষের কাছে কাছে অস্ত্র পৌঁছে যাচ্ছে সেগুলো আটকাতে পারছেন না এবং তারপরে যে সব বিষয়টা উঠে আসছে যে দেখো মানে কোনো ছাপিও যেমন নিরাপদ রাজ্যে নয় নিরাপদ নয় এই এই যে দোতলার ঘরে কলেজ ছাত্রী ছিল এবং তার মা যখন দুপুরবেলা তার ভাইকে নিয়ে স্কুল থেকে ফেরে দোতলার ঘরে ঠিক ডাইনিং এর ওখানে দাঁড়িয়ে থাকে তখন সেই সময় তিনি যুবক তার মাকে বলে কিছু কথা আছে এবং তাকে তিনি চেনেন না বলে দাবি করেছেন তবে এই দেবরাজ সিং যার নাম বলা হচ্ছে সে একসময় ওই কলেজ ছাত্রীর সহপাঠী ছিল এই যুবক তাকে লক্ষ্য লক্ষ্য করে গুলি চালায় এবং তিনি আতঙ্কে ছেলেকে নিয়ে পাশের ঘরে চলে যান এবং তারপরে গিয়ে দেখেন যে তারপরে গিয়ে দেখেন যে অন্য যে ঘরে রক্তাক্ত অবস্থায় তার মেয়ে মাটিতে লুটিয়ে পড়েছে কোতোয়ালি থানার পুলিশ আসে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যায় সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং এই দেবরাজ সিং তার বাড়ি কাজটা পারে তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে এই দেবরাজ সিংয়ের সঙ্গে কলেজ ছাত্রীর সম্পর্ক ছিল আর সম্পর্কের টানা যে জন্য এই শ্যুট কিনা ক্ষতিয়ে থাকে কিন্তু ভর দুপুরে কী করে অস্ত্র এলো এই যুবকের হাতে তাই নিয়ে প্রশ্ন উঠেছে তুমি বলছে আপনার সাথে কথা ছিল আমার কি কথা ছিল তোমাকে বাইরে যাও তারপরে কথা বলো যে তাই বলেছি আর বন্দুক নিয়ে বন্দুক বলেছিল না ঠিক আছে আমি আর দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি অনেক ধাক্কা ধাক্কি করার পরে তখন বলছি করেন দিদি কই তখন দেখছি ধাক্কা ধাক্কিটা বন্ধ হয়ে গেছে আমি করেন দিদি কই আসামি কি ধরুক ধরে যাতে আমার মেয়েটা আগে যেমন চলে গেল সেও যেন তাকেও যেন পাঠিয়ে দেয় তার জন্য ফাঁসি হোক সেটাই চাই আগে যেমন একটা মায়ের আমার পর খালি করলো তার মারও যেন